পেয়ারা এবং লেবু দুইটি স্বাস্থ্যের জন্য উপকারী। এই দুই ফলেই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সঙ্গে কোষ রক্ষা করে। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতেও ভিটামিন সি এর তুলনা নেই। এই কারণে ভিটামিন সি গ্রহণ জরুরি। অনেকের ধারণা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে, আসলে কি তাই? ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুযায়ী ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুযায়ী পেয়ারায় কমলার তুলনায় তিন গুণ বেশি ভিটামিন সি থাকে আর লেবুর চেয়ে চার গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায়। প্রতি একশো গ্রাম লেবুতে প্রায় তেপ্পান্ন মিলিগ্রাম ভিটামিন সি থাকে। অন্যদিকে একই পরিমাণে পেয়ারায় দুইশো আঠাশ মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবু হজমে সাহায্য করে, সেই সঙ্গে শরীরে ডিটক্স তৈরি করে। নিয়মিত লেবু খেলে ত্বক পরিষ্কার থাকে। পেয়ারা ও লেবু দুটি ফলেরই আলাদা উপকারিতা রয়েছে। ভিটামিন সি এর উৎস হিসেবে পেয়ারা বেশি উপকারী, তবে নিয়মিত দুটি ফল খেলেই শরীর ভালো থাকে। পেয়ারা কাঁচা খাওয়া যায়, আবার জুস করেও খেতে পারেন। লেবু পানি লেবু পানি সালাদ বা শরবত করে খাওয়া যায়। V O D Bangla news desk.